পটলের ভর্তা একটা, আর এই যে নোটে শাক, নোটে শাক ভাজা। তো একদম আজকে ছাদে রান্না হবে। তো
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সকাল সকাল চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাইরে একটু বেরিয়ে পড়েছি। আর ঠাকুমা তো সকালবেলায় ফুল ফুল তুলছে, আর এদিকে একটু তুলসী পাতা তুলছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের পাশের খেজুর গাছগুলো একদম খেজুরে ভর্তি হয়ে গেছে। আর এক খেজুর দেখতে পাচ্ছ পেকে গেছে, দেখো খুব সুন্দর সুন্দর কাঁদিতে খেজুর হয়েছে। তো ঠাকুমার ফুল তোলার পালা শেষ হয়ে গেছে সকাল সকাল। আর দেখতে পাচ্ছি চারিদিকে একদম সবুজে ভরা। আর আমি এদিকে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল একটু ভ্রমণে। আর আমার তো বেশ ভালো লাগে সকালবেলা ঘুরতে। আর এদিকে সকালের কাজকর্ম প্রায় শেষ হয়ে গেছে, আর চলে এলাম রান্না করতে। আর আজকে রান্না হবে ছাদে। তো দেখতেই পাচ্ছেন ঠাকুমার একদম রান্নার ড্রেস রেডি। ঠাকুমার রান্নার জন্য অ্যাপ্রন পরিয়ে ফেলেছে। ওটা হলো ঠাকুমার অ্যাপ্রন, ব্লাউজ আর সায়া আর গামছা। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন আমি সবজি নিয়ে চলে এসেছি। আর আজকে দুপুরের খাবারে বানানো হবে এই যে দেখতে পাচ্ছেন বাজার থেকে জাস্ট টাটকা টাটকা নিয়ে আসা পটল, আর সাথে নিয়ে আসা হয়েছে একটা নোটে শাক। তো নোটে শাক ভাজা হবে পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর একদম তাজা তাজা পটল, আর চারিদিকে সবুজ আর সবুজ, এত ভালো লাগছে। আর এই যে ছাদে রান্না করতে খুবই ভালো লাগে। আগের দিন বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদ্দুরটাও বেরোয়নি। আর এর মধ্যে চলে এলাম আমি ছাদে রান্না করতে।
আর এই দেখো সকাল সকাল চলে এসেছি সবজি নিয়ে। আর এই দেখো একদম টাটকা পটল। তো আজ মেঘলা মেঘলা আছে, গরমটা যদিও আছে। তো চলো এখন এগুলো নিয়ে রান্না কাটতে শুরু করে দিই। ঘর মোরে পরদেশিয়া। আর এই দেখো আজকে রোদ্দুরটা বেরিয়েছে, খুব একটা বেরোয়নি, বাট গরম আছে। তো একদম দেখতেই পাচ্ছ চারিদিকে খোলা ময়দান। তো এই যে দেখতে পাচ্ছ আলু, তো আলুগুলো একটু কেটে নেব।
তো দেখতেই পাচ্ছেন মাছ একদম ধুয়ে রেডি করা আছে, সাথে মাখিয়ে দিলাম নুন আর একটু হলুদ। আর আলুগুলোকে কেটেছি, মাঝখান দিয়ে অল্প করে কেটে নিয়েছি, এটাই আমি সিদ্ধ করে নেব।
পটল।
তো যেহেতু পটলের ভর্তা বানাবো, আর এই দেখতে পাচ্ছেন পটলের খোসাটাকে আমি একদম চেঁচে নিয়েছি, আর দানাগুলো একদমই প্যাট প্যাট করছে, আর সরু সরু করে কেটে নিচ্ছি এইভাবে। আর যেহেতু বড় বড় বেশ পটল, তো দু আধখানা করে কেটে নিলাম। আর দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি পটলগুলোকে।
আলু কি ভাতে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
আর তুলবো?
একটু তুলে নিন, একটু তুলে নিন, ফুটে নালে পড়ে যাবে।
আর তুলবো?
আর একটু তুলে নিন, পরে দিয়ে দেবেন। ব্যাস ছেড়ে দিন, ঢাকা দিয়ে দিন।
তো পটলটা আমার কাটা শেষ হয়ে গেছে, আর এবার পটলটাকে আমি ধুয়ে নেব।
হ্যাঁ রেখে দিন।
এখন যাচ্ছি ধুতে। আর এই যে দেখতে পাচ্ছেন একদম টাটকা নোটে শাক, সবুজ আর সবুজ, কি সুন্দর নোটে শাকটা, এত সুন্দর সবুজ, দেখেই মন চাইছে মনে হয় খাই। আর এটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো, আর এই নোটে শাক ভাজা খেতে খুব ভালো লাগে। তো এটা এখন ভালোভাবে বেছে নেব, পাতাগুলো খারাপ দেখে বেছে নেব আর বেছে কাটবো।
হুম,
আলু কোনো সেদ্ধ হলে তুলে নেবো তো?
হ্যাঁ হ্যাঁ, একটু হাওয়া দিচ্ছে, যা গরম পড়েছে। দেখো নোটে শাকগুলো বেছে নিয়েছিলাম, আর এবার নোটে শাকগুলোকে কেটে নেব। দাও না তুমি যে
ওষুধ
কোন ফুলেতে কোন দেবতা।
আলুগুলো কিসে দেবে?
তো শাকটা আমার কাটা হয়ে গেছে, আর এবার শাকটা ধুয়ে নেব। তো পটলটা ভর্তা বানাবার জন্য দেখতে পাচ্ছেন একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম, অল্প অল্প করে একটু দিয়ে ভেজে নেব।
তো পটলটা দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ মুড়মুড়ে টাইপের হয়েছে। ও এটাকে তুলে নেব। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন নোটে শাক, আর নোটে শাকটাকে আমি একটু নুন মাখিয়ে ভেজে নেব।
দূর বাবা।
আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে আমার নোটে শাকটা ভাজা হয়ে গেছে। তো এবার শাকটা তুলে নেব। আর রেডি হয়ে গেছে আমার শাক।
ঘর মোড়ে পরদেশিয়া। না, ভালো নয় তো। হ্যাঁ।
আর আজকে মাছটাকে বানাবো, দেখতেই পাচ্ছেন একটু টমেটো পেঁয়াজ হাতে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর টমেটোটা খুব সুন্দর ছিল একদম, এটা আমাদের গাছের টমেটো। আর এই যে আলুগুলো সিদ্ধ করেছিলাম বড় বড় করে দু পিস করে নিয়েছি, আর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো আলু দু টুকরো। আর টমেটোটা তো বেশ মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কালারটা যা দারুণ হয়েছে নয়, আর খেতেও বেশ সুন্দর হয়েছিল।
তো এই দেখুন জল ঢেলে দিলাম, আর বেশ সুন্দর একটা কালার হয়েছে। আর এর মধ্যে অনেক দিন এরকম করে মাছের তরকারি বানাইনি, আর ভাবলাম চলো আলুগুলো আছে এইভাবে একটা মাছের তরকারি বানিয়ে নিই, খেতে দারুণ লাগবে। এদিকে ডালও লাগবে না, আর একটু এরকম মাখা মাখা আলু দিয়ে মাছের ঝাল খেতে দারুণ লাগে। প্রচুর এইরকম রান্না করতাম, এখন তো আর করাই হয় না। আর দেখতে ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম ওর মধ্যে। আর দেখুন কালারটা এত ফাটাফাটি হয়েছে, আর গামাখা গামাখা এই যে মাছ আলুর তরকারি দিয়ে ভাত খেতে কি বলবো, সাথে যদি একটা পাতিলেবু নিয়ে নেন মানে কি বলবো দারুণ লাগবে। আর ওই যে পটল ভর্তাটা বানিয়েছিলাম তখন তো আর পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজ দিয়ে মেখে রাখলে গন্ধ ছাড়ে। আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, অনেকটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু লেবু। আর যদি আপনারা পারেন একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন, খেতে খুব সুন্দর হবে। গরম ভাতের সাথে এরকম পটল ভর্তা আর সাথে শুকনো শাক ভাজা, আর এই যে
কোথায় যাবে জানিস?
নাও,
মাছের গামাখা গামাখা আলু দিয়ে ঝোল খেতে দারুণ লাগে খেতে।
এই তো আপনি খান না, খান।
আর আজকে দুপুরের খাবারটা জাস্ট অসাধারণ হয়েছিল, মানে সবাই খেয়ে বলেছিল যে ভালো হয়েছে।
হাত
আর আমিও রান্না করেছি, রান্না করে মানে দেখেই মনে হচ্ছিলো যে কখন খাবো কখন খাবো।
তাহলে আর ফের কিছু বলতে পারবে না।
তো আলু,
ছিল।
হ্যাঁ ফ্যানটা তো ওইখানে।
আর এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের খাবারটাও বেড়ে নিয়েছি।
নাকের আওয়াজ। আর ভাত দিতেন?
না না।